বুধবার সন্ধ্যায় মোহনপুর পৌর পরিষদের তরফে শারদ সম্মান 2025 পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন সন্ধ্যায় পৌর পরিষদের প্রাঙ্গণে এক বিরাট সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন ক্যাটাগরিতে মোহনপুরের একাধিক ক্লাবগুলিকে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানের মুখ্য অতিথি হিসাবে ছিলেন বিধায়ক তথা মন্ত্রী রতনলাল নাথ। এছাড়াও উপস্থিত ছিলেন মোহনপুর মহকুমার শাসক সচল দেবনাথ, পৌর পরিষদের chairman Anita Debnath, vice chairman Shankar Deb এবং পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রাকেশ দেব সহ অন্যান্যরা।
আমাকে যদি দায়িত্ব দেওয়া হয় বিচারকের, আমার চোখে একরকম লাগবে, আবার আরেকজন বিচারক আমার মতো হবে না। তাইলে আমরা এত রকমের পোশাক পরি কেন? সবাই দৃষ্টিভঙ্গি যদি এক হয়, আমি কেন হলুদ পরে আসলাম, উনি আবার লাল পরছেন কেন? কোন বিচারকের সিদ্ধান্ত, সব দৃষ্টিভঙ্গি একরকম না। আমার দৃষ্টি এক ধরনের, কারো ডিজে ভালো লাগবে, আবার কারো জুবিন গর্গের গান ভালো লাগবে। এটা এক একজনের এক এক বিচারক। কিন্তু একটা কথা বলে রাখি, আমি ষষ্ঠী সপ্তমী দিন কিছু ঘুরেছি, শুধুমাত্র সুন্দর করে পূজার প্যান্ডেল বানিয়ে চমক দিলেই চলবে না। ক্লাব মানে সমাজের দর্পণ। শীতকালের পরিযায়ী পাখির মতো শুধু দুর্গাপূজার দিনে লক্ষ টাকা খরচ করে পূজা করলে চলবে না। সামাজিক দায়িত্ব হিসাবে কমিউনিটি ইনভলভ, যেটা আমার খুব কাছে ইম্পর্টেন্ট মনে হয়, কমিউনিটি ইনভলভের উপর গুরুত্ব দিতে হবে। কেননা দৃশ্যমান মানুষ দেখছি, দৃশ্যমান মানুষকে যদি ভালোবাসা না যায়, তাহলে অদৃশ্যমান ভগবানকে কিভাবে ভালোবাসবো? শুধু পুজোর দিনগুলিতে ক্লাবের কর্মকাণ্ড নয়, বন্যা, প্রাকৃতিক বিপর্যয়, কন্যাদায়গ্রস্ত পিতা পাশে দাঁড়িয়ে নজরুলের কান্ডারির ভূমিকা নিতে হবে। সমাজের সকল অংশের মানুষকে এক বেণীসূতা বেঁধে সমাজের বিভিন্ন দৃষ্টিনন্দন কাজে এগিয়ে যেতে হবে। মানুষ যেন ভরসার স্বপ্ন দেখে।